নমস্কার সবাইকে, Swade sampurnaর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাবছেন ছানা নিয়ে আজকে আমি কি করব। আজ তৈরি করব ছানার জিলাপি। তাহলে দেখতে থাকুন। এখানে 500 দুধের ছানা তৈরি করে নিয়েছি। সুতির কাপড় দিয়ে জলটা ভালো করে ছানা থেকে ছড়িয়ে নিয়েছি। আর নিয়েছি সামান্য ময়দা এবং কিছুটা অ্যারারুট। ছানাটাকে বেশ কিছুক্ষণ খুব ভালো করে মাখিয়ে নেব। আর এর মাঝেই সামান্য সামান্য পরিমাণে ময়দা আর অ্যারারুট অ্যাড করতে থাকব। খুব বেশি দেব না। অ্যারারুট দিয়েছি এখানে 2 থেকে 3 চামচ। আর এই ছোট্ট কৌটোর ময়দাটা ব্যবহার করেছি, তাও পুরোটা দিইনি। এখানেও 3 চামচ মতো ময়দা ব্যবহার করেছি। আর সামান্য গাওয়া ঘি দিয়েছি যাতে সেন্টটা খুব সুন্দর লাগে। এবার বেশ ভালো করে এটাকে মেখে একটা মোলায়েম ডো তৈরি করে নেব। প্রথমে স্টিলের থালায় দেখছেন মেখেছি। কিছুটা সময় মেখে নেওয়ার পর কাঠের এই পাত্রটির উপর আরও বেশি সময় ধরে মাখিয়ে নেব। ছানার জিলিপি তো জানেন কীরকম শেপ হয়, সেই শেপ অনুযায়ী তৈরি করে নেব। আমি আজকে বেশি তৈরি করব না, যে পরিমাণে ছানা নেওয়া হয়েছে সেই অনুযায়ী 5টা তৈরি হয়েছে। আমি এখানে 5টাই তৈরি করে নেব। প্রথমে গোল করে লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যেই লম্বা করে বেলে যেমন ছানার জিলাপির শেপ হয় সেই শেপ দিয়ে দিচ্ছি। তাহলে চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ছানার জিলিপিগুলো ভাজবো। এখানে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, ফ্লেমটা লো, প্রথম থেকেই ফ্লেমটা লো করে আপনাদেরকে ভাজতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা কুক হবে না। হাতে কিছুক্ষণ সময় নিয়ে ধিমি আঁচে এগুলোকে ফ্রাই করবেন। অন্যদিকে আরেকটি কড়াইয়ে রস তৈরি করতে দিয়েছি। ছানার জিলাপির রস একটু ঘন হয়, তাই আমি 2 কাপ চিনি নিয়েছি, 1 কাপ জল দিয়েছি। আপনারা যখন মিষ্টির রস তৈরি করবেন, মিষ্টির রসের ভিতরে এক চিমটি ভিনিগার বা লেবুর রস দিয়ে দেবেন, তাহলে দেখবেন রসটা পরিষ্কার হয়েছে। চিনির মধ্যে অনেক সময় ময়লা থাকে, সেটা কেটে যাবে। দেখতে দেখতে এদিকে জিলাপিগুলো ভাজা প্রায় হয়ে এসছে। জিলাপিগুলো দারুণ কালার চলে এসছে, আগের থেকে কিছুটা ফুলেও উঠেছে, প্রায় ভাজা হয়ে গেছে। তাহলে চলুন এবার এগুলো তুলে নিই। অন্যদিকে চিনির রসও তৈরি হয়ে গেছে।
কিছুটা ঠান্ডাও হয়ে গেছে রসটা। এবার এই ভেজে নেওয়া জিলাপিগুলো রসের মধ্যে ছেড়ে দেব। আমার এখানে রসের পরিমাণ কিছুটা কম হয়েছে, পাত্রটা বড় হয়ে গেছে, তাই জিলাপিগুলো ডুবেনি। তাই জিলাপিগুলো আমি ছোট একটি পাত্রে চেঞ্জ করে নেব, যাতে জিলাপিগুলো ডুবে যায় রসের মধ্যে। 1 ঘন্টা মতো রসে ডোবানো ছিল। কত সুন্দর রসটা টেনে ফুলে উঠেছে আর কি নরম হয়ে গেছে দেখুন। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ টাটা।